প্রসেশন যেন না হয়, এটা ইলেকশন কমিশনের বিধি। 48 ঘন্টার আগে থেকে এটা মাথায় রাখবেন। আর বাইক নিয়ে গুন্ডা বাহিনীকে যদি আপনি অ্যালাউ করেন বিএসএফ এর সাথে আন্ডারস্ট্যান্ডিং করে, তাহলে মনে রাখবেন আপনাকেও একদিন ওই গুন্ডাদের বাইকে ঘুরে মানুষ কিন্তু বিতাড়িত করবে, আপনাকেও কিন্তু ছেড়ে কথা বলবে না। ইনফরমেশন রাখি বলেই বলছি। বোঝাপড়া, কিসের বোঝাপড়া? টাকার বোঝাপড়া, আসাম বর্ডারের সাথে বোঝাপড়া, ডাক নিয়ে আসা। আজকে জানেন না আপনারা রাজবংশী ভাই বোনেরা আমার, দণ্ডবতে আপনাদের বলুন, বাংলাদেশ থেকে যারা এপার বাংলায় এসেছিলেন, ছিটমহল কে করে দিয়েছিল? ছিটমহল কে করেছিল বলতে হবে আপনাদের। আমি করে দিয়েছিলাম ছিটমহল, বিজেপি নয়, অন্য কেউ নয়, এটা মাথায় রাখবেন। কুচবিহার এয়ারপোর্ট কে করে দিয়েছে? আমি করে দিয়েছি, আমি করে দিয়েছি, আমি করে দিয়েছি, সেন্ট্রাল টাকা দেয়নি। জলপাইগুড়ি যোগীঘোপা রেল লাইন কে করেছে? আমি করে দিয়েছি। উত্তরকন্যা, উত্তরবঙ্গ এক্সপ্রেস, পদাতিক এক্সপ্রেস থেকে শুরু করে আরও কত এক্সপ্রেস আমি করেছি। মনে রাখবেন, আমি এটা কখনো বলি না বলে মনে রাখবেন যে আমি ভুলে যাইনি। কুচবিহারকে হেরিটেজ টাউন আমরা করেছি, মনে রাখবেন। রেলেও যখন আমি মিনিস্টার ছিলাম, দু একটা বলি, এক লাখি গাজল বালুরঘাট রেল লাইন কে করেছে? আমি করেছি। যোগীঘোপা গৌহাটি রেল লাইন কে করেছে? আমি করে দিয়েছি। বালুরঘাট হিলি রেল লাইন কে করেছে? আমি করে দিয়েছি। কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেল লাইন কে করেছে? আমি করে দিয়েছি। নিউ কুচবিহার গোলকগঞ্জ রেল লাইন কে করে দিয়েছে? আমি রেল মিনিস্টার থাকাকালীন করে দিয়েছি। আলুয়াবাড়ি শিলিগুড়ি রেল লাইন কে করে দিয়েছে? আমি করে দিয়েছি। নিউ বাল জংশন চ্যাংড়াবান্ধা রেল লাইন কে করে দিয়েছে? আমি করে দিয়েছি। কাটিহার রাধিকাপুর বাদশাহী লাইনকে মিটার গেজ থেকে ব্রড গেজ কে করেছে? আমি করে দিয়েছি। ভুলে গেছেন? পদাতিক এক্সপ্রেস, নিউ জলপাইগুড়িতে Asansol, Punjab Amritsar, new Jalpaiguri Baligarh Balurghat via express, Alipurduar, আজমের কিষানগঞ্জ এক্সপ্রেসকে জলপাইগুড়ি পর্যন্ত সম্প্রসারণ, Kamakhya Puri express, Delhi Farakka express, Farakka Katwa express, Alipurduar Lumding intercity express, Haldibari new Jalpaiguri Siliguri passenger express, Dinhata Jalpaiguri Bamanhata passenger town, এগুলো কে করেছে? কুচবিহার নতুন করে কুচবিহার স্টেশন কে করেছে? প্রত্যেকটা আমার করা। জয়ী সেতু কে করেছে বলুন আপনারা, কে করেছে? ভাওয়াইয়া সেতু কে করেছে? কুচবিহার এয়ারপোর্ট কে করেছে? জোরে বলুন। পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি কে করেছে? রাজবংশী ভাষা একাডেমি কে করেছে? কামতাপুরী ভাষা একাডেমি কে করেছে? নৌশাদ শেখ বোর্ড কে করেছে? আমাদের চিলারায়ের মূর্তি কে করেছে? 200 রাজবংশী স্কুল কুচবিহারে কে করে দিয়েছে? তাহলে আমরা করব সব, আর ভোট পাবে বিজেপি, ভোট পাখি, তা কখনো হয়? হবে? ঠিক করে বলুন, ওয়াদা করে বলুন, সবে আল্লাহ তাআলার কাছে দোয়া করে এসছেন, বলুন যতই ঝড় ঝঞ্ঝা তুফান ভয় আসুক বিজেপিকে হাঁটাবই, এটা আমাদের সিদ্ধান্ত। বিজেপি বিদায় নিক, এটা আমাদের সিদ্ধান্ত। ইন্ডিয়া দিল্লিতে আছে, ইন্ডিয়া আমরা দিল্লিতে থাকবো। বাংলায় কংগ্রেস সিপিএম বিজেপির সাথে লড়াই করে, তাই বাংলায় সিপিএম এর সাথে আমার লড়াই আমাদের বিরুদ্ধে, কংগ্রেসের বিরুদ্ধে লড়াই বাংলায় আমাদের বিরুদ্ধে। ওরা বিজেপি করে, তৃণমূলের সাথে ডাইরেক্ট লড়াই বিজেপির, তাই বিজেপির বিরুদ্ধে ভোট দিতে হলে তৃণমূলকে দিতে হবে, অন্য কোনো পার্টিকে নয়। এটা মাথায় রাখবেন দয়া করে। বলুন তো ভাই বোনেরা আমার, চকচকা ইন্ডাস্ট্রিয়াল পার্ক কে করে দিয়েছে বলুন? পরিযায়ী শ্রমিকদের জন্য আলাদা করে স্বাস্থ্যসাথীর কার্ড কে করেছে?
পরিযায়ী শ্রমিকদের জন্য আলাদা ওয়েলফেয়ার বোর্ড কে করেছে? তাহলে আপনারা আমায় বলুন, বিএসএফকে দিয়ে সীমানায় যারা অত্যাচার করছে, সিবিআই, এডি, এনআইএ কে দিয়ে মা বোনদের উপর অত্যাচার করছে, তাদের একটি ভোটও আপনারা দেবেন না। এরা বড় বড় কথা বলে, এরা কি বলছে? বলছে আমরা ক্যা চালু করব। ক্যা করবে? ক্যা ক্যা। শুনুন, জেনে রাখুন ভালো করে, আমি রাজবংশী বুঝি, কিন্তু আমি ভালো বলতে পারি না, আমার লেখাও আছে। মাছ বোঝেন? মাছ, ফিশ, ফিশ, মাছ বোঝেন? মাছ, जिसको मछली कहते हैं, মাছ, মাছ, মাছের মাথাটা হচ্ছে ক্যা, আর মাছের লেজুটা হচ্ছে এনআরসি, আর মাছের পেটিটা মধ্যেখানটা হচ্ছে ইউনিফর্ম সিভিল কোড। মনে রাখবেন, কাউকে এদেশে থাকতে দেবে না মোদি ছাড়া, অমিত শাহ ছাড়া, আর এই গুন্ডাগুলো ছাড়া। সব লোককে দেশ থেকে তাড়িয়ে দেবে। আরে আমরা আছি বলে বাঘের বাচ্চার মতো লড়াই করি, আমরা জীবন দেবো, তাও ক্যা করতে দেবো না, এনআরসি করতে দেবো না, ইউনিফর্ম সিভিল কোড করতে দেবো না। আবার স্বরাষ্ট্রমন্ত্রী বলছে নাগরিকত্ব নিয়ে বলতে গিয়ে বলছে ও হ্যাঁ কাহা, তার মানে আমরা কেউ নাগরিক নই, তার মানে আমরা কেউ নাগরিক নই। তুমি বাইরে থেকে এসে তুমি নাগরিক, আর আমি বাংলায় বাস করে, আমি জন্মগ্রহণ করে, আমাদের ছেলে মেয়েরা শিক্ষা করে, আমাদের ছেলে মেয়েরা ভোট দিয়ে, আমাদের ছেলে মেয়েরা চাকরি বাকরি করে, আমাদের ছেলেরা ধান উৎপাদন করে, আমাদের ছেলে মেয়েরা সব কাজ করে, তুমি বলছো ক্যা নেই হোনে সে ও ক্যা হ্যাঁ, আমরা নাকি কেউ নাগরিক নই। আমি বলি তুমি আগে নাগরিক হও, আগেও দেশে আচ্ছা সিটিজেন হও, তারপরে আমাদের নাগরিকত্ব কোশ্চেন তুলবে। আমরা সবাই নাগরিক, এটা মাথায় রাখবেন। কারো গায়ে হাত দিতে দেবো না, হাত দিলে বুঝবে। সেই জন্য একবার গুন্ডার বিরুদ্ধে তেজে নামুন। যতই পুলিশ নিয়ে ঘুরে বেড়াক, যতই গাড়ি নিয়ে ঘুরে বেড়াক, একটা নেতা কেমন হয় যে সহজ সরল থাকে। আর একটা নেতা কেমন হয় যে 10টা পুলিশের গাড়ি নিয়ে, 20টা গুন্ডা নিয়ে, বাইক নিয়ে ঘরে ঘরে ঘুরে বেড়ায় আর মানুষকে ভয় দেখিয়ে বেড়ায়। আর আমি সরি যে প্রশাসন সব দেখেও চুপচাপ বসে থাকে। কিসের ভয়ে? চাকরি যাবে, ইলেকশন কমিশন সরিয়ে দেবে, তা 2 মাস বাদে কি করবেন? তার থেকে এখনই দিল্লি চলে যান না, কে বারণ করেছে? নয় দিল্লি যান, আর তা নাহলে নিশীথের বাড়ি চলে যান, তাহলে আপনাদের আইন শৃঙ্খলা সামলাতে হবে না। কোচবিহারে যদি আইন শৃঙ্খলা নিয়ে কোনো প্রবলেম হয়, আমি কিন্তু ছেড়ে কথা বলবো না, এটা বলে রাখলাম। আমি আমার পার্টির নেতাদেরও বলবো, ঠান্ডা মাথায়, সব পুলিশ খারাপ নয়, 3-4 জন, বাদ বাকি সবাই ডেডিকেটেডলি কাজ করে নিজের মতো করে, তাদের আমি প্রশংসা করি, তাদের আমি স্যালুট জানাই। আর যে 3-4টের নাম আমার কাছে আছে, আমি কেন সবাই জানে। বলছে তৃণমূল চোর, তাই আমরা টাকা দিই না। 100 দিনের টাকা দিয়েছো 3 বছর, চুরিটা করবে কোথার থেকে? তোমার পঞ্চায়েত চুরি করে, সেগুলো ধরতে পারো না। পঞ্চায়েত তো একা আমার নেই, তোমারও তো আছে, সব দলেরই আছে। 100 দিনের কাজে টাকা দেয় না। 59 লক্ষ লোককে টাকা দিলে, কে টাকা দিল? আমরা টাকা দিলাম। 11 লক্ষ গরিব মানুষ যার মাটির ঘর যে কোনো সময় ভেঙে পড়বে, নিশ্চিন্তে থাকুন, এ বছরের মধ্যে আপনারা অর্ধেক কিস্তি পাবেন, আগামী বছরে অর্ধেক কিস্তি পাবেন। 11 লক্ষ লোকেরা তারা তাদের বাংলার বাড়ি পাবেন। আমরা আমাদের অলরেডি বলেছি, আমাদের বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার বলেছিলাম, করেছি। যারা 500 টাকা পেতেন 1000 টাকা পাচ্ছেন, যারা 1000 টাকা পেতেন 1200 পাচ্ছেন। কৃষক বন্ধুরা 10,000 টাকা বছরে পাচ্ছেন। সিভিকের 1000 টাকা মাইনে বেড়েছে, আশার 1000 টাকা মাইনে বেড়েছে, অঙ্গনওয়াড়িদের 1000 টাকা মাইনে বেড়েছে।
শিক্ষক বন্ধুদের 1000 টাকা, শিক্ষা বন্ধুদের মাইনে বেড়েছে, ভিআরপিদের বেড়েছে, যারা মিড ডে মিল কুকে কাজ করে তাদের বেড়েছে, এমনকি মাছ ধরতে যায় তাদের জন্য দুবার আমরা 10,000 টাকা দেব দু মাসে, এটা পর্যন্ত আমরা বলেছি। জন্ম থেকে মৃত্যু, বলুন আমার কন্যাশ্রী ভাই বোনেরা, আজকে কন্যাশ্রীর মেয়েরা মায়েদের কাছে গর্ব কি গর্ব নয়? আজকে মেয়েরা বিশ্ব জয় করছে, আমি গর্বিত আমার কন্যাশ্রীর জন্য। ক্লাস 9-এ আপনার ছেলে মেয়েরা বিনা পয়সায় সাইকেল পায় কি পায় না? 12 ক্লাসে স্মার্টফোন দিতাম, আগামী বছর থেকে 11 ক্লাসে দেবো, 12 ক্লাসে দেবো না, কারণ 11 ক্লাসে দিলে দুটো ক্লাস তারা কমপ্লিট করতে পারে। আমরা বলেছিলাম বিনা পয়সায় রেশন দেবো, রেশন পান কি পান না? বিনা পয়সায় রেশন পান? আমরা তো বন্ধ করিনি একদিনের জন্য। মোদিবাবু ছবি লাগিয়ে কোভিডে 6 মাস দিয়ে তারপরে বন্ধ করে দিয়েছিল। কোভিডে একটা ইঞ্জেকশন দিয়েছে, তাতেও নিজের ছবি লাগিয়ে দিয়েছে। এত আত্মপ্রচার করতে ভালোবাসি, ওদের তো সিনেমায় নামা উচিত, সিনেমায় ভালো অভিনয় করতে পারবে, ওটাও একটা আর্ট। যারা সিনেমা করে অনেক খেটে খুটে করে, তো ময়দানে সিনেমা করার কি দরকার? সত্যিকারের ফিল্ম জগৎটাকে উন্নত করুন না, আমরা খুশি হব। সব রেডি করে ছবি তুলছি, সব রেডি করে ঘুরে ঘুরে বেড়াচ্ছি। যখন পুলওয়ামা হলো, রাজ্যপাল তো বলে দিয়েছে কে করেছে, তখনকার রাজ্যপাল, সেই জন্য তার বাড়িতেও রেড হয়েছে। দিল্লির চিফ মিনিস্টারকেও গ্রেপ্তার করে রেখে দিয়েছে। একমাত্র tribal chief minister Hemant Soren ছিল, তাকে পর্যন্ত গ্রেপ্তার করে রেখে দিয়েছে। আমাদের কত নেতা গ্রেপ্তার হয়ে আছে। গদ্দাররা বলছে ইলেকশন করতে হবে, তার আগে তৃণমূলের বুথ এজেন্টকে অ্যারেস্ট করতে হবে, ওদের নেতাদের অ্যারেস্ট করতে হবে। আমি বলবো এখন থেকে বুদ্ধিমান যদি হও, আমরা যেমন রেলে first tier, second tier, three tier দেখি, এক একটা ব্লকে একটা ছেলেকে অ্যারেস্ট করলে তার বউ প্রার্থী হবে, তার বউ সেখানে এজেন্ট হবে, তার ছেলে সেখানে এজেন্ট হবে, তার পরিবার সেখানে এজেন্ট হবে, তার পাড়ার লোক সেখানে এজেন্ট হবে।
এসব চালাকি আমি অনেক দেখেছি, আমার সাথে পারা মুশকিল আছে। আমি ইটের বদলে পাটকেল দিই না, কিন্তু আমি বুদ্ধি দিই। বুদ্ধি দিয়ে বলি, তুমি আমার একজনকে অ্যারেস্ট করবে, আমার 1 কোটি ছেলে মেয়ের জন্ম হবে, এটা মাথায় রাখবে। ইয়াং জেনারেশন দায়িত্ব নেবে, আমার মা বোনেরা দায়িত্ব নেবে, একদিনের জন্য রান্না করবে না, ভোট এজেন্ট হিসেবে বসবে। আর যে ভোট দিতে যাবে উল্টো পাল্টা ভোট, ছাপ্পা ভোট, তার একদম পুরো ভালো করে ধরবে। নিয়ে গেছে এখান থেকে 6,80,000 কোটি টাকা 5 বছরে আমাদের রাজস্ব, আর দেয়নি 1,64,000 কোটি টাকা। 3 বছর ধরে 100 দিনের কাজে টাকা দেয় না। শুনে রাখুন, 100 দিনের কাজে আমরা একটা চালু করেছি, আমার দিল্লির ভিক্ষা করার দরকার নেই। তার নাম হচ্ছে কর্মশ্রী। এখনো চলছে জব কার্ড হোল্ডারদের জন্য কাজ, সেটা শুরু হয়ে গেছে। 50 দিনের কাজ আমরা দেবই। কেউ যদি 50 দিনের জায়গায় 60 দিন করে তারাও করতে পারে। আমরা অলরেডি কর্মশ্রী প্রকল্প নিয়েছি, মনে রাখবেন। টাকা দেয় না, 7 টাকা বাড়িয়েছে, যেন মনে হচ্ছে 7 টাকা ভিক্ষে দিচ্ছে। ওই 7 টাকা তোকে দিয়ে দিলাম, তুই যা ওটা নিয়ে খেয়ে বেড়া, ওটা নিয়ে আরেকটু সিনেমা করে বেড়া। 2 বছরে 350 সেন্ট্রাল টিম এসছে চুরি ধরতে। আমি তো চ্যালেঞ্জ করেছিলাম, যাও সেন্ট্রাল টিমের রিপোর্ট, এজি রিপোর্ট, গুজরাট, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র আর বাংলার শ্বেতপত্র প্রকাশ করে দেখো। উত্তরপ্রদেশে 85 লক্ষ জুমলা হয়েছে, চুরি হয়েছে, আজ পর্যন্ত তুমি তার টাকা বন্ধ করনি। কাজ করতে গেলে সবাই কি সমান হয়? একটা দুটো লোকের জন্য আমি কেন পুরো দলটাকে বলবে চোর? যারা সবচেয়ে বড় চোর, পকেট মার দেখবেন যখন বাসে ওঠে, যে নিজে পকেট মারি করে সেই প্রথমে পকেট মারিটা করে পকেট মার পকেট মার বলে চিৎকার করে, যাতে অন্য পকেট মাররা পালিয়ে যায়, ও যাতে পালিয়ে যায়। এরা হচ্ছে সেরকম, তৃণমূলকে বলছে চোর আর নিজেরা হচ্ছে ডাকাত, বড় ডাকাত, বড় গুন্ডা, বড় গদ্দার। দেশ বেচে দিয়েছে, সংবিধান বেচে দিয়েছে, মা বোনেদের উপর অত্যাচার করেছে, সংখ্যালঘুদের টিকতে দেয় না, রাজবংশীদের উপর অত্যাচার করে, ভাই বোনেদের উপর অত্যাচার করে, লজ্জা করে না? নির্লজ্জ বেহায়া একটা রাজনীতির দল বিজেপি, ছি বিজেপি, ছি বিজেপি, ছি। তোমার জন্য আমরা লজ্জাবোধ করি। এ দেশকে তো আমি চিনি না, আমি তো এ দেশটাকে চিনি না, তোমরা যা করেছো দেশের হাল। আর ইলেকশন কমিশনকে বলবো, ইম্পার্শিয়াল ইলেকশন করুন, আপনাকে স্যালুট জানাবো। বিজেপির কথায় দয়া করে দেশটাকে বিজেপির ইলেকশন করতে দেবেন না। মনে রাখবেন, সারা পৃথিবী তাকিয়ে আছে, ভারতবর্ষ কিন্তু একটা বৃহৎ গণতান্ত্রিক দল। আর অবিচার হলে বিচার পাবার জন্য, আমি জানি বিচারালয়গুলোতে এমন এমন জাজমেন্ট বেরোয় যা দেখলেই বুঝতে পারবেন, সবাই নয় একাংশ, ঠিকই শিখিয়ে দেওয়া হচ্ছে। তৃণমূল কর্মী অ্যারেস্ট হলে বেল চাইতে গেলে জেল, আর বিজেপির নামে খুন করলেও তার বিরুদ্ধে কেস করলে সঙ্গে সঙ্গে বলবে না, তার বিরুদ্ধে কিছু করা যাবে না, যেন বিজেপির লিডারের মতো কথা বলছেন। এই তো দেখলেন চাকরি বাকরি খেয়ে নিল ছাত্রছাত্রীদের নিয়ে, এখন বিজেপির প্রার্থী হয়ে বসে আছে, লজ্জাও করে না। লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়। তাই মনে রাখবেন, পশ্চিমবঙ্গ ইলেকশনের আগে কি বলেছিল? আবিকা বার 200 পার। পশ্চিমবাংলায় 294টা আসন ছিল। আর এবার কি বলছে? আবিকা বার 400 পার। আমি বলি আবিকা বার पहले तो 200 पार करो, उसको बाद में आप সাঁতার কাটো। আগে 200 পার করুন, তারপর সাঁতার কাটুন। যদি মানুষ আপনাকে এতই ভালোবাসে, এতই ভোট দেয়, তাহলে এনআইএ কেন? আপনার হাতিয়ার বিজেপি কর্মী নয় কেন? আপনার হাতিয়ার এনআইএ কেন? আপনার হাতিয়ার সিবিআই কেন? আপনার হাতিয়ার ইনকাম ট্যাক্স কেন? আপনার হাতিয়ার ইডি কেন? আপনার হাতিয়ার এই জাজমেন্ট কেন? আপনার হাতিয়ার ইলেকশন কমিশনের এই রোল কেন? ভয় পেয়ে গেছেন? সিট টু সিট, অনেকদিন ফ্রন্ট সিটে খেলেছেন, এবার ব্যাক সিটে যান। ব্যাক সিটেও জায়গা হবে কিনা দেখে নিন। আমি এটুকু বলে, আমার যেহেতু রোজই অনেক মিটিং হয়, আমি দিনহাটার মানুষের কাছে কৃতজ্ঞ। মনে রাখবেন, নারায়ণী সেনা থেকে শুরু করে, রাজবংশী স্কুল থেকে শুরু করে, নৌশেখ বোর্ড থেকে শুরু করে, রাজবংশী একাডেমি থেকে শুরু করে, এয়ারপোর্ট থেকে শুরু করে, আমি যখনই আসি মদনমোহন মন্দির, আমি শিব মন্দির, আমি বানারহাট, আমি বানেশ্বর থেকে শুরু করে আমি মন্দির, মসজিদ, গুরুদ্বারা, গির্জা দেখলেন। গত পরশু দিনও আমি চলে গেলাম রেড রোডে, নামাজে অংশগ্রহণ করলাম, আরও কিছু এলাকায় ঘুরে বেড়ালাম, ঈদ মোবারক করলাম, তারপরে আবার ফিরে আসলাম। আমাকে ধরে রাখা মুশকিল। আমি যদি মনে করি যাই যাব, আমি যাব। আমি যদি মনে করি করব, আমি করব। আর মনে রেখো, যদি তোমাদের অত্যাচারে দিতে হয়, দেব মোরা এক নদী রক্ত, হোক না পথের বাধা প্রস্তর শক্ত। অনেক লড়াই জীবনে করেছি, মাথার ওপর দিয়ে অনেক বন্দুকের গুলি দেখেছি, সারা শরীর সিপিএম মেরে আমায় ফাটিয়ে দিয়েছে। আর বিজেপি তোমার দংশনে দংশনে তুমি বাংলা মাকে দংশন করে করে দংশন বিদ্ধ করেছো। তোমাকে আমরা ছাড়বো না, তোমাকে আমরা ছাড়বো না, তোমাকে আমরা ছাড়বো না। এবার পার পাবে না। মানুষ তৈরি হন, মানুষ তৈরি হন, জোটবদ্ধ হন, শক্তিশালী হন। অনেক হয়েছে, আর না বিজেপি, আর না গুন্ডা, আর না মাফিয়া, আর না মিথ্যে কথা, আর না। আগে ইলেকশনের আগে বলেছিল 15 লক্ষ টাকা করে দেবো অ্যাকাউন্টে, আবার এখন কি বলছে 3000 কোটি টাকা। আরে ওটা তো জনগণের টাকা, কেস চলছে, তুমি তো হাতে দিতে পারবে না। বলছে জনগণকে ফিরিয়ে দেবো, আমি চিন্তা ভাবনা করছি। আপনি জানেন ভাগে কত পাবেন? 21 টাকা। 21 টাকায় কি হয়? 21 টাকা নিয়ে যদি বাজারে যান, 21 টাকায় কি এক কেজি পেঁয়াজ হয়? জিনিসপত্রের দাম বাড়ছে, সেন্ট্রাল গভর্নমেন্টের দায়িত্ব, কিচ্ছু করবে না। সারা দেশে বেকারের সংখ্যা বেড়েছে, এবং বিশেষ করে এডুকেটেড ইয়াং জেনারেশনের কোনো মাথা ব্যথা নেই। সারাক্ষণ মিথ্যে কথা বলছে, জুমলা করছে। আমি ধরুন আপনাদের দাঁড়িয়ে বলছি, ওরা কি করে, এই রকম একটা ওদের টেবিল থাকে। এবার ধরুন এই গ্লাসটা হচ্ছে, এটা হচ্ছে টেলিপ্রম্পটার গ্লাস, তো এই কাজটা আপনি দেখতে পাবেন না সামনে থেকে। এবার ওই টেলিপ্রম্পটারে পুরো লেখা থাকে, তাতে দু লাইন বাংলা ভাষায় বলল বা রাজবংশী ভাষায় বলল, আপনারা ভাবলেন বাবা কি সুন্দর বাংলা ভাষা বলছে, কিন্তু মনে রাখবেন ওটা টেলিপ্রম্পটার পড়ছে, ওটা নিজের ভাষা নয়, নিজে এক লাইনও জানে না, নিজে বলতে পারে না। বরঞ্চ আমি দু লাইন গুজরাটি বলতে পারি, আমি আসামিয়াও বলতে পারি, আমি রাজবংশীও বলতে পারি। বংশীবদনরা জানে আমার বইতে আমি রাজবংশীদের নিয়েও কবিতা লিখেছি, আমার কবিতা আমি রাজবংশী ভাষায়, অলচিকি ভাষাতেও লিখেছি। কাজে উদ্বাস্তু পাট্টা থেকে শুরু করে সবই আপনারা পাবেন, কেউ উদ্বাস্তু নয়, সবাই এখানকার নাগরিক। সব উদ্বাস্তু কলোনিকে নাগরিকের অধিকার দেওয়া হচ্ছে। আমরা অলরেডি এটা পাশ করেছি, কেউ নাগরিক ছাড়া থাকবেন না, সবাই নাগরিক। আর মনে রাখবেন, আমি জীবনে ট্যাক্স বাড়াই না জনগণের জন্য। আমি রবিকে রিকোয়েস্ট করে গিয়েছিলাম কুচবিহার মিউনিসিপ্যালিটির যে নোটিফিকেশানটা ছিল সেটা উইথড্র করার জন্য, ইলেকশনের পরও বাড়বে না, মাথায় রাখবেন। আমি কথা দিলে আমি কথায় রাখি।
এবার আমি যাওয়ার আগে শুভ নববর্ষ আসছে, ঈদে মা বোনেরা অনেক প্রার্থনা করেছেন, আল্লাহ তাআলার কাছে অনেক দোয়া চেয়েছেন, আমিও রোজ চাই একটু শঙ্করধ্বনি মঙ্গলধ্বনি হবে। আর ঈদের পর খুশির ঈদের জন্য মনে মনে মায়েরা একটু দোয়া করবেন, ভাই বোনেরা আমার। তাহলে হয়ে যাক একটু কুচবিহারের শঙ্করধ্বনি, একটু উলুধ্বনি, একটু দোয়া, ধামসা মাদল, রাজবংশী ভাওয়াইয়া সবাই মিলে মায়েরা দিন উলুধ্বনি, শঙ্খধ্বনি, দোয়া, আর ভাইরা দিন তালি, জোরে তালি, মায়েদের সম্মান জানিয়ে। মনে রাখবেন, মায়েদের দোয়া, শঙ্খধ্বনি, উলুধ্বনি আর ভাইদের তালি। আগামী 24-এর ইলেকশনকে বিজেপিকে করব আমরা খালি, করব আমরা খালি, করব আমরা খালি, এটা মাথায় রাখবেন। খেলা হবে, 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 খেলা হবে। জোড়া ফুলে ভোট হবে, তৃণমূলে ভোট হবে, তৃণমূলে ভোট হবে। সকাল সকাল ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, সকাল সকাল ভোট দিন, সকাল সকাল ভোট দিন। ভোট দিচ্ছেন কোনখানে? ভোট দিচ্ছেন কোনখানে? জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, মায়ের বাংলা, জয় বাংলা, জয় বাংলা, ভাইয়ের বাংলা, বন্ধুর বাংলা, সবার বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা, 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 জয় বাংলা।
বাংলায় দিল্লির সরকার গড়বে, এটা মাথায় রাখবেন। তাই চাই আপনাদের আশীর্বাদ, আপনাদের শুভেচ্ছা, আপনাদের দোয়া। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, ইনশাল্লাহ দণ্ডবতে জোহার। সকলে ভালো থাকবেন। আমি এবার বেরিয়ে যাচ্ছি, আমার কালচিনিতে মিটিং আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ নববর্ষের আগে সবাইকে বলি শুভ নন্দন, শুভ নন্দন, শুভ নন্দন।
এখানে বসবো আমরা।